নমস্কার, আমি মানসী, Manasi's Garden-এ সবাইকে স্বাগত। আজকে আমি একটা গাছ রিপোর্টিং করে তোমাদের দেখাচ্ছি। গাছ যখন অনেক দিনের হয়ে যায়, একটা টবে যখন থাকে, সেই গাছটা রুটটা এমনভাবে রুট বাউন্ড হয়ে যায়, রুটটা মাটি খুব কম থাকে, পুরো টবটাকে ধরে নেয় রুটটা। ন্যাচারালি তখন তুমি যে খাবারগুলো দিচ্ছ সেই খাবারগুলো গাছটা নিতে পারে না, কারণ মাটিটাই তো খাবারগুলোকে ধরে রাখে বা জলটাকে ধরে রাখে। তো সেই জন্য কি হয়, কিছুদিন পরে যখন তুমি বুঝতে পারবে যে মাটিটা পুরো শেকড়ে ভরে গেছে, তখন তোমাকে কিন্তু গাছটাকে আবার নতুন করে সেই টব থেকে বের করে সেই টবের মাটি খানিকটা ছাড়িয়ে নিয়ে টবটাকে পরিষ্কার করে নিতে হবে, মাটিটা ছাড়িয়ে নিতে হবে। পুরো মাটিটা না, একদম শেকড়ের যে মেইন মাটিটা সেইটা ধরা থাকবে, বাকি চারপাশের মাটিটা তুমি ছাড়িয়ে দেবে এবং কিছু শেকড় তুমি কেটে বাদ দেবে। দিয়ে আবার নতুন করে আমরা যেমন করে নতুন গাছ লাগাই, সেই টবের তলার ফুটোটা পরিষ্কার করে দেবে। দিয়ে দেখো আমি এখানে তলার ফুটোটা পরিষ্কার করে দিয়েছি। দিয়ে এরপরে এর মধ্যে আমি তলায় গুল দিয়েছি। গুল আমি খুবই ব্যবহার করি, তোমাদের দেখিয়েওছি। তলায় আমি অনেকগুলো গুল ব্যবহার করি, তাহলে কি হয়, ড্রেনেজ হোলটা বন্ধ হয় না চট করে এবং জলের ড্রেনেজটা খুব ভালো হয়। এরপরে এর ওপরে আমি কিছু দেখো আমার কাছে কিছু কাঠের চোকলা ছিল আর কি, সেই চোকলাগুলো আমি কিছুদিন জলে পচিয়েছি। তো এইবার ওই চোকলাগুলো আমি এখানে ব্যবহার করলাম। এরপরে যেটা আমি দিচ্ছি সেটা হলো গোবর সার। গোবর সারের সঙ্গে কিছু মাটি আমার মেশানো আছে, সেই গোবর সারটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তলার বেসটা তুমি এইভাবে কিন্তু তোমরা তৈরি করবে, কারণ এখানে দেখে নেবে যে মাটিটা কতটা তুমি রাখবে আর কতটা তোমার টবে ফাঁকা জায়গা থাকছে। দেখো আমি গোবর সার আর মাটি দিয়ে দিলাম। এইবার দেখো আমি গাছটাকে বসিয়ে দেখে নিচ্ছি যে আমার মাটিটা কতটা রাখবো আর কতটা লাগবে না। তো এইবার আমি মাটিটা ছাড়িয়ে নেব। একদম শেকড়ের যে গোড়ার মাটিটা, সেই মাটিটাকে কিন্তু আমি ডিস্টার্ব করব না। সেই মাটিটাকে ডিস্টার্ব করলে গাছটা কিন্তু আঘাত পাবে। সেটা না করে চারপাশের মাটিটা খানিকটা আমি ছাড়িয়ে নেব। নিয়ে যে এক্সট্রা রুটটা চারিদিকে একদম রুট বাউন্ড হয়ে গেছে, সেই রুটগুলো আমি কিন্তু খানিকটা কেটে দেব।
কেটে দিলে গাছটা অনেকটা জায়গা পেয়ে যাবে ও ব্রিথ করতে সুবিধে হবে। এইবার ওই গাছটাকে আবার আমি ওই টবটার মধ্যে বসিয়ে দেব, দিয়ে তারপরে তার ওপর দিয়ে কিন্তু আবার মাটিটা দিয়ে দেব। দেখো আমি রুটটাকে কেটে দিয়েছি, ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আবার একটু গোবর সার মেশানো যে মাটিটা আমার তৈরি করে রেখেছি সেই মাটিটা আবার আমি দিয়ে দিলাম। এইবার কিছুটা নিমখোল আমি চারপাশ দিয়ে দিয়ে দিলাম। নিমখোল তোমরা সাইড দিয়ে দিতে পারো, সর্ষে খোল কিন্তু তোমরা ভিজিয়ে পাতলা করে তবেই দেবে, কারণ সর্ষে খোল আমি কোনো দিন শুকনো খোল দিইনি, কাজেই আমি এটা আমার জানা নেই, আমি বলতেও পারবো না। কিন্তু তোমরা সর্ষে খোল ভিজিয়ে অন্তত 7 দিন আমি ভিজিয়ে রাখি, তারপর সেটার সঙ্গে জল মিশিয়ে দিই। এই দেখো আমার গাছ রেডি। ভালো লাগে।